जिसकी लहन से तूरे खुदा होने को है, को है जिससे खाशिआन मुतसद्दिआन होने को है, को है जिससे खाशिआन मुतसद्दिआन होने को है। আল্লাহু আকবার বলে। এই তো সেই কালাম, যেই কালামের কথা আল্লাহ কোরআনে কয়, আমি যদি কোরআনকে বড় বড় পাহাড়ের উপর নাজিল করে দিতাম, আল্লাহ কয়, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম করে কই রে, পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যাইত। সুবহানাল্লাহ। এই তো কোরআনের আকর্ষণ, জোরে বলুন ঠিক কিনা? هیچ کس در ملک او انباز نی، هیچ کس در ملک او انباز نی، قول او را لحن نی، آواز نی، قول او را لحن نی، آواز نی۔ সুবহানাল্লাহ। যে কালামের কথা শুনে মুসা পয়গম্বর পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে যাইয়া মুসা পয়গম্বর কথা কয়, ঠিক কিনা? কথা বলতে বলতে মুসা পয়গম্বর আশেক হয়ে গেলেন কার? জোরে বলেন। আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, তোমার কথা যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। সুবহানাল্লাহ। প্রজাপতি দেখছেন নি? প্রজাপতি কয়টা কালার দিয়ে আল্লাহ প্রজাপতি বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের দিকে তাকাও, রংধনু। ঠিক কিনা বলেন? এটা কি কোনো কোম্পানির থেকে যায় রং করে দিয়া? কে করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন একই বাগানে গোলাপ ফুল, একই বাগানে সূর্যমুখী ফুল, একই বাগানে নার্গিস ফুল, একই বাগানে হাসনাহানা ফুল, এক একটার ঘ্রাণ এক এক রকম, এক একটার ডিজাইন এক এক রকম। জোরে বলুন ঠিক কিনা?
কবি ডাক দেয়া কয়, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरा ही से रंगत तेरा ही से बू है, तेरा ही से रंगत तेरा ही से बू है। কবি ডাক দেয়া কয়, মালিক, এ মালিক, ফুলের বাগানে যায়, ফুলের বাগানে যাইয়া সূর্যমুখী ফুলটারে দেখি রে, সূর্যের দিকে রূপ করে দাঁড়ায়। গোলাপ ফুল কোনোটা দেখি গোলাপি কালার, আবার কোনোটা সাদা কালার, ঠিক কিনা বলে? আবার কোনোটা লাল কালার। কে বানাইছে? আবার আরেকটা ফুলের মধ্যে যায় দেখি চিকন চিকন, ঘ্রাণটা আবার অন্যরকম। এই জন্য কবি ডাক দেয়, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरा ही से रंगत तेरा ही से बू है, तेरा ही से रंगत तेरा ही से बू है। এটা কেউ পারবে না, এটা তোমারই কুদরতি কারিশমা। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, সব কিছু আমি আল্লাহ সাজাইছি। মুসা পয়গম্বর যায় কয়, আল্লাহ, তোমার কথা যদি হয় এত সুন্দর, তুমি কত সুন্দর, একটু দেখা দাও। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ কয়, মুসা, পারবি না, পারবি না, আমারে দেইখা তুমি বরদাস্ত করতে পারবা না। সুবহান। সেই আল্লাহ যদি মাহফিলের প্রধান অতিথি হয়, খুশি লাগবো না বেজার লাগবো? জোরে বলে। আল্লাহর পয়গম্বর যদি প্রধান মেহমান হয়, ভালো লাগবে না খারাপ লাগবে? আর যদি একটা সঙ্গীত দাউদ নবী শুনাই দেয়, মজা লাগবো না বেমজা লাগবো? দাউদ নবীর কণ্ঠ শোনার জন্যে জঙ্গলের পশু আসতো, আকাশের পাখিগুলো আসতো, নদীর মাছগুলো চলে আসতো। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ কয়, জান্নাত দেব, নাজ নিয়ামত দিব, আরেকটা অতিরিক্ত জিনিস দিব। সুবহানাল্লাহ। সেটা হলো আমার দিদার।
আমি দেখা দেব রে, কত কাল আমার দিকে তাকাই থাকবা তার কোনো হিসাব নাই। এই জন্য আল্লাহওয়ালারা বলেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं तुझे देखा करो, আরজু হে मैं तुझे देखা করো। আল্লাহর ওলিরা আল্লাহর কাছে কয়, আল্লাহ আমারে জাহান্নামে দিয়ে দাও, আপত্তি নাই, তবে মাঝে মধ্যে তুমি আইসা আমার সাথে দেখা দিও। সুবহানাল্লাহ, জোরে কও। আল্লাহ আল্লাহ। তাইলে ওই মাহফিলে আমাদের যাওয়ার শখ আছে না? আরো জোরে বলে। তাইলে আল্লাহরে মহব্বত করতে হবে না হবে না? তাইলে বলছিলাম, আরশে আজিমের নিচে 1 নম্বরে জায়গা দিবেন ন্যায়পরায়ণ বাদশা। সুবহানাল্লাহ বলে। 2 নম্বর হলো যুবক, যেই যুবক ইবাদত বন্দেগী করে, সুবহানাল্লাহ বলে। 3 নম্বর হলো পয়গম্বর বলেন, রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। আল্লাহর পয়গম্বর বলেন, যারা আল্লাহর ঘরকে ভালোবাসে গো, যারা আল্লাহর ঘরের সঙ্গে মহব্বত রাখে, আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক রাখে, আসতেছে রমজান, তারাবি পড়ে, মসজিদের মধ্যে নফল পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহর পয়গম্বর কয়, ওই আল্লাহর ঘর আল্লাহর কাছে বলবে, আল্লাহ, তোমার এই বান্দা আমাকে বড় ভালোবাসতো। আল্লাহর কাছে মসজিদ সুপারিশ করবে আর বলবে, আল্লাহ, আমাকে এত ভালোবাসতো রে, যেই ভালোবাসার কারণে মাঝে মধ্যে আমারে ঝাড়ু দিত, আমার যখন কোনো দরকার হতো নিজের জান দিয়ে আমার খেদমত করত। আল্লাহ পাক ডাক দেয়া বলবে, যা, যা, তাকে নিয়ে তুমি আমার জান্নাতের মেহমান হয়ে যাও। আল্লাহু আকবার বলে। তাইলে এই রকমের সুপারিশের দরকার আছে না নাই? আরো জোরে বলে। তাইলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহর ঘর মসজিদকে। সুবহানাল্লাহ বলেন। কারণ পয়গম্বর বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা, পৃথিবীর মধ্যে সবচাইতে মূল্যবান জায়গা আল্লাহর ঘর। পৃথিবীর মধ্যে এর চাইতে দামি জায়গা আর কোথাও হতে পারে না। যে জায়গা যত দামি, ওখানকার সাথে যারা সম্পর্ক রাখে এরা দামি না বেদামি? প্রধানমন্ত্রীর কার্যালয়ে যারা আসা যাওয়া করে এদের পাওয়ার কম না বেশি? বাবা, গাড়ির মধ্যে প্লাগ লাগায় রাখে, এরপরে হরেন বাজা, এই, আমি প্রধানমন্ত্রীর অফিসের লোক, এই, তাড়াতাড়ি রাস্তা ছাড়া দাও, ঠিক কিনা বলেন? কারণ উনি বড় পাওয়ারফুল। প্রধানমন্ত্রী একটা বাংলাদেশের, উনার অফিসিয়াল লোক যদি এত পাওয়ারফুল হয়, তাহলে যিনি আহকামুল হাকিমিন, মালিকুল মুলুক, কুল কায়নাতের মালিক, ওনার ঘরের সাথে সম্পর্ক রাখলে তার পাওয়ার কম না বেশি? জোরে বলে, সুবহানাল্লাহ, অনেক বেশি। যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না, সেদিন আল্লাহর ঘর মসজিদ সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদকে বেশি ভালোবাসতে হবে না হবে না? মসজিদে জামাতের সাথে নামাজ পড়া লাগবে না লাগবে না? তারাবির নামাজ মসজিদে পড়া লাগবে না লাগবে না? মসজিদের মধ্যে ইবাদত বন্দেগী করা লাগবে না লাগবে না? মোহতারাম হাজরিন, এটাই থাকবে, সব পর হয়ে যাবে। সন্তান আমাকে বাবা মা বলে স্বীকার করবে না, বাবা মাও সন্তানকে সন্তান বলে স্বীকার করবে না। কোরআনে আল্লাহ বলে, সবাই পর হয়ে যাবে, এই মসজিদ আমার আপন হয়ে যাবে। সুবহান। কবরে যখন রাখে, তখন তো দুই একজন অবশ্যই 2-3 দিন থাকে। হ্যাঁ, একজনও না? হ্যাঁ, আফসোস, আফসোস। কেউ আমার সঙ্গী, আমার আমল আমার সঙ্গী হবে। সুবহানাল্লাহ। আমার দান আমার সঙ্গী হবে, রমজানের ইবাদত আমার সঙ্গী হবে, আমার রোজা আমার সঙ্গী হবে। সুবহানাল্লাহ বলেন। রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে রমজান মাসটা কি ইবাদতে কাটানো লাগবে না লাগবে না? করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ঘরকে ভালোবাসবে তো ইনশাআল্লাহ। অনেক রাত হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ পর্যন্ত অনেক উলামায়ে কেরামদের বয়ান শুনছেন, আমি আর বয়ান লম্বা করব না। মাজার সাহেব আপনাদের কাছে কিছু চাওয়ার কথা ছিল, ওনার সময়ের স্বল্পতার কারণে আমি মৌলানা বুরহান, আমার ছোট ভাই, আপনারা জানেন আমার ছোট খালতো ভাই, একটা বড় মসজিদে আছে, একটা মাদ্রাসা চালায় ভৈরবে, আমি ওখানেও গেছি, আলহামদুলিল্লাহ। আমি তাকে বললাম, মৌলানা বুরহানকে, ঠিক আছে, এলাকার মানুষ যেহেতু আমার খুব মহব্বত করে, আর কোনো না কোনোভাবে টান দিলে তো দেখা যাবে কোনো না কোনোভাবে আত্মীয়তার সম্পর্ক আছে। কথা কয় না। আত্মীয় স্বজন যদি কিছু চায়, তাহলে কি ফেরত দেওয়া যায়? মন্দ কইব মানুষ, দৌত্তরি, আত্মীয় স্বজন চাইছে, মন্দ দেওয়া, মন্দ কইব, কিছু ফেরত দেওয়া যায় না। আর চাইতেছি তো আমি আল্লাহর ঘরের জন্য, 10টা মিনিট সময় আপনারা দিবেন তো আমারে? আমি যদি এলাকা ঢাকার থেকে আসছি না, মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল না ফেরত? তো 10টা মিনিট সময় মসজিদের জন্য। কি মসজিদের কি কাজ টাজ আছে? ও মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর উজুখানা চকচক করতেছে। এই উজুখানাতে উজু করলে সওয়াব না গুনাহ?